আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা বলেন তো কোথায় চলে আসছি? আজকে উইকেন্ড ছিল, তো ওদেরকে নিয়ে একটু পার্কে আসছিলাম। ওদের বাবা চলে গেছে কাজে, তো আমাকে ওরা পাইছে আর কি। আজকে পাইছে আম্মুরে, যা খোলার আজকেই খুলতে হবে। তো সেই 2টা বাজে বের হয়েছি, তো ওদের তো অনেক ক্ষুধা লাগছে, ওদেরকে খাওয়াতে নিয়ে আসলাম। খাওয়া দাওয়া করে একটু শপ টপ ঘুরবো এই আর কি। আমার তো কেনার উদ্দেশ্য নেই।
Burger.
Uh-uh. No.
Haim.
Want to wrap it? Yes, honey.
Yummy? Rahil, yummy?
Yes.
Rida?
Yummy খাইনি।
কে বানাইছে, হৃদয়?
হ্যাঁ।
<laughs> রিহাব বানাইছে।
তো হাঁটতে হাঁটতে আসলাম আবার প্রাইমার্কের মধ্যে। এখানে এসে দেখলাম মানে কিছু নিউ কালেকশন উঠাইছে, যেমন এই সিরামিকের বাটিগুলো দেখিনি, এগুলো অনেক সুন্দর লাগছে আমার কাছে। এগুলোকে মেবি তার্কিশ ডিজাইন বলে, তার্কিশ বাটিগুলো এরকম, এই সিরামিকের বাটিগুলো। এই যে আমার কাছে এই লেটুস পাতাটা এত ভালো লাগে। লেক সাইডের বড় প্রাইমার্কটার মধ্যেও দেখছিলাম, এখানেও দেখলাম সুন্দর। এটা হচ্ছে একটা পিয়ের শুজ, শুজটা দেখতে কত কিউট লাগতেছিল। এগুলো অবশ্য মানে কোনো গ্লাস টাইপের না, এগুলো সাজানোর জন্য শোকেজের মধ্যে আর কি, আপনি সাজায় রাখলে অনেক সুন্দর লাগবে এই আর কি। এই যে আরেকটা হচ্ছে কেক, কেকটাও একেবারে এত কিউট ছিল, মনে হয় চাইতেছিল যে খেয়ে ফেলি। কি সুন্দর লাল টুকটুকে টমেটো দেখছেন। এই জিনিসগুলো খাবার সার্ভ করার থেকে মানে এগুলো সাজায় রাখলেই বেশি ভালো লাগবে। আমি এদিকটা দেখাচ্ছি আর রাহিল এদিকে দুষ্টামি করতেছে। আর একটা হচ্ছে ছোট্ট কিউট সাদা স্ট্রবেরি। কখনো কি সাদা স্ট্রবেরি দেখছেন? এই ফার্স্ট দেখলাম। ওরা যদি হালকা একটু গ্রিন টাইপের রাখতো তাহলে আর একটু ভালো লাগতো। যেরকম আর কি কলা পাতা টাইপের কালার, ওই কালারটা রাখলে একটু ভালো লাগতো। যে কাঁচা কাঁচা টাইপের কালারটা রাখলে এটাও খারাপ না, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এইগুলা অনেক সুন্দর সুন্দর, যেমন সস টস রাখলে দেখতে অনেক কিউট লাগবে। যদি সস, যে কোনো দুই তিনটা সস সার্ভ করেন, মুখের মধ্যে যখন কথা আটকায় যায়। এই যে এই কিউট কিউট ফুডগুলা দেখেন কি সুন্দর, নাইস না? কোনো ফকফকা জায়গার মধ্যে রাখলে সেই রকম লাগবে। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ ফুলগুলো দেখতে। আমার কোনো প্ল্যানই ছিল না যে আমি এগুলো ভিডিও করব, কিন্তু যখন দেখলাম এরকম সুন্দর সুন্দর ফ্লাওয়ারগুলা, তখন ভিডিও করার লোভ সামলাইতে না পাইরা ভিডিও করলাম আর কি। এই টাইপের আর একটা হচ্ছে এইরকম। এগুলা বেশিরভাগই 5 পাউন্ড করে, 6 পাউন্ড, 5 পাউন্ড এইরকম টাইপের। এটা হচ্ছে 8 পাউন্ড। তো ওই বাসটা অনেক সুন্দর।
যে কোনো গ্লাস ট্রের মধ্যে রাখলে বা যে কোনো জায়গায় রাখলে অনেক ভালো লাগবে। এই যে কি সুন্দর গ্রিন ফুলগুলা রাখছে ওরা, ওদের মাঝে মধ্যে যে ওরা সাজায় অনেক সুন্দর লাগে। আর এগুলা এভাবে দেখলে ভালো লাগে না, সাজাইলেই সুন্দরটা বোঝা যায় আর কি। ভ্যালেন্টাইন তো চলে আসছে, তো এই জন্য আর কি ওরা লাভ ডেকোরেশন উঠাইছে। তো আমি বললাম রিদাকে একটু ধরো সুন্দর করে। কিছু ডুবে কাভারেরও ভিডিও করলাম। এই যে এই কাভারগুলা অনেক সুন্দর লাগে না, লাইট লাইট টাইপের কালারগুলা। আর যেগুলা একটু মানে ডার্ক থাকে ওগুলা দেখতে সুন্দর লাগে, কিন্তু জায়গাটা অনেক অন্ধকার টাইপের লাগে আর কি। যেহেতু আমাদের এই জায়গাতে মানে বেশিরভাগই মেঘাচ্ছন্ন থাকে, তো বেশিরভাগই অন্ধকার টাইপের থাকে। এগুলা যদি রুমের মধ্যে দেই তাহলে আরো অন্ধকার লাগবে। এগুলা বলতে যে নেভি ব্লু কালারটা ওইটাই বুঝাইছি, কিন্তু সবগুলো কালারই অনেক সুন্দর, সফট সফট কালার। আর সামার টাইম আসলে ওরা আবার ইয়েলো টাইপের বা একটু ডার্ক মানে একটু অনেক সুন্দর কালারগুলো ওঠায় আর কি, লাল ইয়েলো এই টাইপের কালারগুলো অনেক ভালো লাগে। আর আমি ব্যাগ দেখে তো পুরাই পাগল হয়ে গেছি, মানে এত ভালো লাগছে এই দুইটা ব্যাগ, কিন্তু দামটা একটু বেশি, এই জন্য আনি নাই। দাম বেশির তুলনায় ঠিক আছে, মানে এটা হচ্ছে 10 পাউন্ড, 10 পাউন্ড যেহেতু মানে ব্যাগটা অনেক কিউট। এটা হচ্ছে ছোট বাচ্চা ব্যাগ আর এটা হচ্ছে বড় ব্যাগ, কি বলবো বেবি ব্যাগ আর হচ্ছে মামি ব্যাগ। যেগুলো তো অনেক ভালো লাগে। দেশে টেশে যদি যাওয়া হয় তাহলে এরকম কিউট কিউট মেকআপ সুন্দরীদেরকে দিলে তারা পুরাই পাগল হয়ে যাবে।
তারপর আছে এই কালারটা, তারপর আছে এখানে ছোট ছোট।
What about us? Are we allowed? There's only girls, so I don't think so.
এই যে এই ব্যান্ডগুলা এত কাজের, এগুলা ঝুঁটি করলে দেখা যাচ্ছে না কেন, এগুলা যদি ঝুঁটি করে মানে চুল ছিঁড়ে না। এই ব্যান্ডগুলা রিদাকে ইউজ মানে রিদা ইউজ করে, এগুলো অনেক ভালো, পনিটেল করতে অনেক সুবিধা হয় এই ব্যান্ডগুলো দিয়ে।
How? কেমনে?
তোমাকে বলবো বাসায় গিয়ে টিউটোরিয়াল করাবো না, ঠিক আছে? তুমি পার্লারে চাকরি করবে, পার্লারে কাজ করবে।
Okay. No.
তারপরে এগুলো অনেক ভালো, এটা বেশি বেস্ট, এই জিনিসটা অনেক ভালো।
তো আমরা কিন্তু ইস্টহাম আসছি, মানে হাই স্ট্রিট যেটাকে বলে ওইটার মধ্যে আর কি, ওইখানে আসছি। তো ওইখানে যে প্রাইমার্কটা আছে ওইটার অপোজিটে একটা পাউন্ড শপ আছে। এটা থেকে এইগুলা, এই মানে লিফটটা এত ভালো লাগছে, এই লিফট ট্রেটা আমি লোভ সামলাইতে না পাইরা তারপর এটা কিনেই নিলাম। এই লিফট ট্রেটা আমি অনেক খুঁজছি, পাইনি, তো তাড়াতাড়ি করে নিয়ে ফেললাম। আমার মনে হয় এগুলো বেশি দিন থাকবে না, শেষ হয়ে যাবে। তারপর হচ্ছে এই মিরর ট্রেটাও অনেক সুন্দর, যে কোনো জায়গাতে ক্যান্ডেল বা ফুল টুল রাখলে অনেক ভালো লাগবে। সোফার রুমে বা ডাইনিং টেবিলে অনেক ভালো লাগবে, কিন্তু অনেক সুন্দর লাগবে। তারপর হচ্ছে এই যে বড় বড় আয়নাগুলো ছিল, দাম মোটামুটি রিজনেবলের মধ্যেই ছিল। তারপর হচ্ছে এই আয়নাটাও ছিল, মিররগুলো অনেক সুন্দর। এগুলো কিন্তু করিডোরের সামনে যদি রাখা হয় সাইড দিয়ে অনেক ভালো লাগবে। তারপর এই ফ্রেমগুলো ছিল, ছবির ফ্রেমগুলো, আপনি ইচ্ছে করলে এইভাবেও রাখতে পারবেন, আবার কোনো ছবিও চাইলে অ্যাড করতে পারবেন। তো আমরা মুসলিমরা ছবি না রাখাটাই ভালো, এভাবে রাখাটাই মানে ভালো, বেটার। তারপর ছিল এই যে এরকম পামকিনের বক্সগুলা, এটা মোটামুটি ভালো, মানে খোলে না, অনেক মানে হেভি ছিল আর কি। কোনো কিছু রাখলেও আমি দেখতেছিলাম লুজ নাকি, কিন্তু দেখলাম না অত লুজ না। এই যে এই বক্সগুলো ছিল আমার কাছে এইখানে যে মানে মশলা টশলা রাখার জন্য এগুলো অনেক পারফেক্ট, যেমন হলুদ মরিচ এগুলো রাখলে অনেক মানে সুবিধা আর দেখতেও সুন্দর। আর যদি এরকম প্লাস্টিকের বয়ামের মধ্যে রাখেন তাহলে প্লাস্টিকের বয়ামগুলো একদম নষ্ট হয়ে যায় হলুদ মরিচ রাখলে। তো এগুলো রাখলে বারে বারেই রিসাইকেল করা যায়, ক্লিন করে সুন্দর করে রাখা যায়, কিন্তু প্লাস্টিকেরগুলো একেবারে নষ্ট হয়ে যায়। তো আমি চিন্তা করতেছি এগুলো নিব। আমি যতবারই আসি এই পাউন্ড শপে এগুলো দেখি, আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি ভাবতে থাকি নিব না নিব না, এরকম করতে থাকি। এই যে এটা হচ্ছে ভর্তার একটা, মানে ভর্তা বা যে কোনো ক্যান্ডি ট্যান্ডি রাখতে পারবেন, যে যা যেটা সার্ভ করতে চান। আমার কাছে এটা অনেক ভালো লাগছে। এটা কিন্তু ফার্স্টে 10 পাউন্ড ছিল, এখন দেখতেছি 8 পাউন্ড করে। তারপর হচ্ছে এই যে লম্বা স্পুনগুলো, এইগুলো অনেক আমার কাছে ভালো লাগে। তারপর হচ্ছে এই যে গোল্ডেন স্পুন ছিল, এই যে আপনাদেরকে এখন দেখাচ্ছি, এই যে প্রাইমার্কের অপোজিটে হচ্ছে এটাও একটা পাউন্ড শপ, এটা হচ্ছে মানে সাইডে, আর এই যে এর অপোজিটে হচ্ছে পাউন্ড ল্যান্ড, যেটা এটা থেকে আর কি এখন বের হলাম, যেটা কতক্ষণ আগে আপনাদেরকে দেখালাম। তো আজকে আর শপিং টপিং কিছু দেখালাম না, দেখাবো কি কি কিনলাম যেদিন ভালো লাগে। তো কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।